হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel কনা ঘরোয়া রান্নাঘর। আজকে আমি তৈরি করব ইলিশ মাছের তেল ঝাল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ইলিশ মাছের তেল ঝাল তৈরি করার জন্য যেসব উপকরণ লাগবে সেগুলো হলো ইলিশ মাছ, কাঁচামরিচ, কালো জিরে, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লাগবে তেল। প্রথমে কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা যতক্ষণে গরম হোক ততক্ষণে মাছের সমস্ত উপকরণ দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ পরিমাণ, আদা রসুন বাটা হাফ চা চামচ, এবার দেবো হলুদ গুঁড়ো হাফ চা চামচ, মরিচ গুঁড়ো এক চা চামচ। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মাছগুলো ভালোভাবে মাখা হয়ে গেছে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এক এক করে মাছগুলো দিয়ে দেব। দিয়ে দিব কালো জিরে। এবার মাছগুলো এক এক করে দিয়ে দেব।
মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এর ভিতর দিয়ে দেব পরিমাণ মতো পানি। এবার ঢাকনা দিয়ে চার মিনিট রান্না করব।
চার মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। এবার এর ভিতর দিয়ে দিব গোটা কাঁচামরিচ। আবার ঢাকনা দিয়ে এক মিনিট রান্না করব। এক মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। রান্না হয়ে গেছে, এবার একটি সার্ভিং প্লেটে নামিয়ে নেব। তারা অবশ্যই এই রেসিপি বাসায় ট্রাই করবেন। আর আমার এই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাশের বেল আইকনে ক্লিক করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।